নাথপুরে একজন লোক আমির হোসেন ওনার বাড়িতে গত তেইশ তারিখ রাত্রেবেলা চুরি হওয়ার একটা সংবাদ আমাদের কাছে এসেছে উনি একটা এফআইআর করেছে এই এফআইআর ইনভেস্টিগেশনে আমরা এখানে দুজন আমাদের এখানে যে প্রপার্টি অফেন্ডার তাদেরকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এভিডেন্সের উপর ভিত্তি করে এবং একটা গোল্ড মেট একটা চেইন হ্যাঁ যেটা আমরা রিকভারি করছি স্টোডেন্ট চেইন